এডভোকেট জসিমউদ্দিন সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত বিভিন্ন জাতীয় নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দ, আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা লক্ষ্য করছি স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগ যেই কালাকানুন করে যেই সমস্ত অন্যায় আচরণ করেছে, গুম খুন করেছে, সেই সমস্ত কালাকানুন তারা প্রয়োগ করে জনগণের অধিকার লঙ্ঘন করেছে। এই ছত্রিশে চব্বিশে জুলাই যোদ্ধাদের সংগ্রামের অনিবার্য দাবি হচ্ছে এই সমস্ত কালাকানুন বাতিল করে সংস্কারের ব্যবস্থা করা। জামাত ইসলামী বাংলাদেশ ইতিমধ্যেই এই সংস্কারের লক্ষ্যে একচল্লিশ দফা প্রণয়ন করে জাতির সামনে এবং অন্তর্বর্তীকালীন সরকার সামনে উপস্থাপন করেছে। এই সংস্কারের অন্যতম একটি হচ্ছে সাত দফার এক দফা। জামাত আইন অঙ্গনে আইনি সংস্কারের জন্য যে দাবি করছে তা হচ্ছে।